রায়পুর পৌরসভার 9টি ওয়ার্ডের আমাদের প্রত্যক্ষ ভোটের সম্মেলন শেষ হয়েছে এবং প্রার্থীরা, ভোটাররা তারা তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত করেছে, গণতন্ত্রকে ভিত মজবুত করেছে। স্বৈরাচারী শেখ হাসিনাকে আমরা আগামী দিনে যেমনিভাবে বাংলাদেশ থেকে চুরি করে চলে গিয়েছে, তার এই যাওয়াকে জনগণ কোনোভাবে মেনে নিতে পারে নাই। তার এই দেশে বিচার হওয়া উচিত ছিল। তার বিচার দাবি করি আমরা, আমরা তার বিচার দাবি করি। বাংলাদেশের মাটিতে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হোক, এটা আমরা দাবি করি। আজকের এই ভোটের মাধ্যমে প্রমাণ করে বিএনপি গণতন্ত্রে বিশ্বাসী। আগামী দিনে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে জাতীয় নির্বাচনে ইনশাল্লাহ আমরা এমনিভাবে সুদৃঢ়ভাবে আমরা নির্বাচন করব এবং নির্বাচনের মধ্য দিয়ে আমরা ইনশাল্লাহ এই দেশে দেশনায়ক তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী করব। আমরা আমাদের এই আসনে জনাব আবুল খায়ের ভূঁইয়াকে সংসদ সদস্য নির্বাচিত করব এবং তার ভিতকে মজবুত করার জন্য আমরা আজকে এখানে 9 নম্বর রায়পুর পৌরসভা এবং রায়পুর উপজেলাতে আমরা আগামী দিনে আরও গণতন্ত্রকে সুদৃঢ় করার জন্য আমরা আরও কর্মসূচি গ্রহণ করব ইনশাল্লাহ।